নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি কাঁচা টমেটো তাওয়াতে পুড়িয়ে মাখা। সবার প্রথমে তাওয়াতে তেল মাখিয়ে নেব সামান্য পরিমাণে। সর্ষার তেল ভালো করে তাওয়াটায় মাখিয়ে নেব চারোদিকটা। তেল মাখানো হয়ে গেছে। এখন টমেটোগুলো একটু চিড়ে দেব। দেখুন, টমেটো নিয়ে নিয়েছি কাঁচা, এখন ছুরি দিয়ে এভাবে করে চিড়ে দেব। এভাবে করে তাওয়াতে বসিয়ে দেব। সবগুলো টমেটো তাওয়াতে সাজিয়ে নেব। সামান্য পরিমাণ নুন ছড়িয়ে দেব। দেখুন, টমেটোগুলো দিয়ে তাওয়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে উনুনে। এখন ঢাকা দিয়ে দেব 15 মিনিটের জন্য। দেখুন, টমেটোগুলো নরম হয়ে গেছে মোটামুটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এরকম হয়েছে। দেখছি উপরটা একটু কম সেদ্ধ হয়েছে, সামান্য জল দিয়ে দেব। আর 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। দেখুন, টমেটোগুলো কত সুন্দর পোড়া হয়েছে, সেদ্ধ সেদ্ধ। এখন নামিয়ে ছালগুলো ছাড়িয়ে নেব। গরম একটু ঠান্ডা হবে, তারপর ছাড়াবো। দেখুন, ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ছাড়ানো হচ্ছে। এভাবেই সবগুলো টমেটোর ছালগুলো ছাড়িয়ে নেব। দেখুন সবগুলো টমেটো ছাড়িয়ে নিয়েছি। দেখুন, একটা গ্লাস দিয়ে টমেটোগুলো থেতো করে নেব।
দেখুন কত সুন্দর করে নিয়েছি গ্লাস দিয়ে। প্রথমে কাঁচা সরষের তেল দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব, কুচো করে পেঁয়াজ দিয়ে দেব নিয়েছি, শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে নিয়েছি, গুঁড়ো করে দিয়ে দেব। ভালো করে মেখে নেব। দেখুন টমেটো মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এখন টমেটো মাখাটা একটা ছোট বাটিতে পরিবেশন করে নেব। দেখুন আমার টমেটো মাখা পরিবেশন হয়ে গেছে, কত সুন্দর লাগছে। দেখুন আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।